নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বিটের ভর্তা বানাবো, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এবার বিটের ভর্তা বানাতে গেলে খুব বেশি কিছু উপকরণ লাগে না, খুব সামান্য উপকরণেই হয়ে যায়। আর বিটটা সবাই সহজে খেতেও চায় না। এইভাবে যদি ভর্তা বানাতে পারেন তাহলে সবাই খাবে, খুবই পছন্দ করবে। আর আমি এই ভিডিওটা দেখেছিলাম, আমারই ইউটিউবের ভিডিও দেখা, সাবস্ক্রাইব করা অনেক বন্ধু আছে, বাংলাদেশের অনেক বন্ধু আছে। ওই বন্ধুদের ভিডিও দেখেই আমার এটা খুব ভালো লেগেছিল। আমি ভাবলাম যে তাহলে এটা আমিও একবার বানিয়ে দেখি। একদিন আগে বানিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। পরের দিন আবার বানাচ্ছি, বানিয়ে ভিডিও করছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। বিটগুলো আমি দুটো বিট নিয়েছি, বিটটাকে কুচো কুচো করে নিয়েছি। বিটটাকে কুচো করে অল্প সামান্য জল দিয়ে, জলে লবণ দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এবারে বললাম খুব সামান্য উপকরণ লাগে। এই তিনটে পেঁয়াজ নিয়েছি ও ছ কোয়া রসুন নিয়েছি। পেঁয়াজটাকে কুচো কুচো করে নেব, একদম ছোট্ট ছোট্ট করে। ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়ার পর ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। রসুনগুলোকেও আমি একদম ছোট্ট ছোট্ট করে কিমা কিমা করে নিচ্ছি। দেখুন একদম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। রসুন পেঁয়াজ একদম ছোট্ট ছোট্ট করেই কেটে নিয়েছি, তাহলে এটা ভর্তার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার বিটটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। বিটের যে সিদ্ধ করার পরে যে জলটা, এটাও আমি ফেলে দিইনি, এটা আমি ময়দা মেখে নিয়েছি। বিটটা ছেঁকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। দেখুন কিছুটা বেটে নিয়েছি, বাকিটাও আমি ওর মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা খুব ভালো মিহি পেস্ট হয়ে গেছে। এটা যদি দুবারে না, যদি একবারে না হয় দুবারেই পেস্ট বানিয়ে নেবেন। আমিও দুবারে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি দারুণ হয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আমি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি তিন থেকে চারটের মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা করার দেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ যখনই ভাজতে দেবেন তখন ওর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবেন। লবণটা দিলে খুব ভালোভাবে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে ঠিক সেই সময় রসুনের কুচোটা দিতে হবে। দেখুন আর কিছুক্ষণ পর প্রায় ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে গেছে। এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটাও দিয়ে দিতে হবে।
রসুনটা দিয়েও একটু রসুন দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে লাগবে না, অল্প একটু নাড়াচাড়া করার পর বেটে রাখা বিটটা দিয়ে দিতে হবে। বিটের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। বিটের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আগে যেহেতু লবণ দিয়েছি, আমি আর এর মধ্যে লবণ দেব না। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আমি মিশিয়ে দেব। আপনারা যদি না চান নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না এটা শক্ত একটা মণ্ডের মতো হয়। দেখুন খুব ভালোভাবে শক্ত একটা মণ্ড তৈরি হয়েছে। এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতেই হবে। এটা এখনও ভাজা বাকি আছে। দেখুন কালার ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। দেখুন গোলাপি গোলাপি হচ্ছে, এটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে অনেকটা কালচে খয়েরি রকম রং হবে, তখনই বুঝবেন যে এটা হয়েছে। দেখুন ধীরে ধীরে রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারাও বুঝতে পারবেন। এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তবে এটা আর যখন একটা সুন্দর স্মেল আসবে তখনই বুঝবেন যে হয়ে গেছে। বিটের ভর্তাটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নিয়েছি। দেখুন রঙটাও চেঞ্জ হয়ে গেছে, প্রায় খয়েরি রং হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলে এটা হয়ে যাবে আর খুব ভালো এটা টেস্ট হয়। বিটের ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।